ডাবের খোসাগুলা যারা রেখেছেন ওগুলাতে বৃষ্টিকাল নেমে এসছে, জল জমবে, ডেঙ্গু মশার জন্ম হবে, আপনার ঘরে ছেলে মেয়েরা অসুস্থ হবে, তখন আপনারাই কান্নাকাটি করবেন। তাই আপনাদের সজাগ থাকতে হবে। ওই ডাবের যেগুলা উচ্ছিষ্ট আছে ওগুলাকে হয় আপনাদের চেরাই করে শুকিয়ে দিতে হবে, ওই রকম যাতে জল না জমে সেই দিকটা আপনাদের দেখতে হবে। ময়লা আবর্জনা ফেলবেন না, তো ডাস্টবিন ব্যবহার করুন। ডাবের খোসা যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় আপনারা ডাবের খোসাগুলো ফেলবেন। Digha Shankarpur উন্নয়ন পর্ষদ রামনগর এক ব্লক প্রশাসন কর্তৃক জনসমক্ষে আপনাদের সচেতনতার উদ্দেশ্যে এই মহান প্রয়াস নেওয়া হয়েছে, কারণ দীঘা সৌন্দর্যায়ন রক্ষার দায়িত্ব আপনাদের, আমাদের সবার। তাই সকল নাগরিকগণ, দোকানদার বন্ধুগণ, আপনাদের আমরা জানাতে চাই যে দীঘার সৌন্দর্যায়ন রক্ষার্থে আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। যত্রতত্র নোংরা আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট ডাস্টবিন আপনারা ব্যবহার করুন। Digha Shankarpur এবং রামনগর এক নম্বর ব্লক প্রশাসন কর্তৃক প্রচারিত। এলাকার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনাদের গৃহপালিত গবাদি পশুগুলি রাস্তা ও সমুদ্র তীরবর্তী এলাকায় বিচরণ করিতেছে, যাহার ফলস্বরূপ পর্যটক গণেরা আক্রমণের শিকার হইতেছে। সুস্থ পরিবেশ রক্ষার স্বার্থে দীঘার সৌন্দর্য বজায় রাখতে ও পর্যটকগণের সুবিধার্থে গবাদি পশুগুলিকে আপনাদের নিজ নিজ গৃহে নিজ দায়িত্বে রক্ষণাবেক্ষণ করিবেন, অন্যথায় কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে বাধ্য থাকিবে। সকল দোকানদারগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে অনুমোদিত এলাকা ব্যতীত অধিক জায়গা দখল করিয়া ব্যবসা করিবেন না, অন্যথায় যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে। পর্যটকগণ যাহাতে নির্দিষ্ট পাত্রে বর্জ্য পদার্থ বর্জন করেন তাহা বোঝানোর জন্য আপনাদেরকে অনুরোধ করা হইতেছে এবং দোকানদারের বর্জ্য পদার্থগুলিও ওই নির্দিষ্ট পাত্রে বর্জন করিতে হইবে। সকল পর্যটকগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা যত্রতত্র ময়লা আবর্জনা বর্জ্য পদার্থ ফেলিবেন না, নির্দিষ্ট পাত্রে বর্জন করুন। নেশাগ্রস্ত অবস্থায় সমুদ্রে নামিবেন না, কোমর জলের বেশি সমুদ্রে নামিবেন না। সমুদ্র তট সর্বদা পরিষ্কার রাখুন। আপনার আচরণ যেন অন্যের অস্বস্তির কারণ না হয়। আপনার ব্যবহারই আপনার পরিচয়। Digha Shankarpur উন্নয়ন কর্তৃপক্ষ, রামনগর এক ব্লক প্রশাসন, তালগাছাড়ি ওয়ান প্রতিমা ওয়ান টু কর্তৃক জনস্বার্থে প্রচারিত।